নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আবার আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। আজকে আমি করব এই যে চেলা মাছ। এই দেখুন চেলা মাছগুলো বন্ধুরা, দেখেন কি সুন্দর, একদম তাজা একদম। আর এই মাছগুলো বন্ধুরা খেতে এত টেস্টি লাগে না, এই মাছ দিয়ে যা যে বি তরকারি দিয়ে রান্না করবেন না কেন হেভি টেস্টি লাগে এই মাছগুলো খেতে। আর এই মাছটা এই টাইমেই একটু বেশি ভালো পাওয়া যায়। তা আমি এই মাছ চেলা মাছটা দিয়ে, আর এদিকে রয়েছে এই যে বেগুন আর সিম, এটা দিয়ে তরকারি রান্না করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর এই তরকারিটার সঙ্গে আমাদের হবে টমাটারের চাটনি হবে, আর এদিকে মূলো ভাজা হবে। তো ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। আর বন্ধু, এই তরকারিটা রান্না হবে পুরো কাঁচা লঙ্কা দিয়ে। তেলটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো এবার। তরকারিটা বসাবো এবার, আলুটা ভেজে নেবো আগে। বন্ধুরা, আজকে তরকারিটা আমি একটু অন্যভাবে করব। আজকে আমি সোমবার পরে দেবো, তরকা পরে লাগাবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর বন্ধুরা এই যে কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। এবার ঝোল দিয়ে দেবো, পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। এটাতে এবার দিয়ে দেবো বন্ধুরা হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো।
বন্ধুরা, এই যে ধুয়ে রাখা সবজিগুলো, সিম আর বেগুন, এবার আমি দিয়ে দেবো। এবার আমি তরকারিটা একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমি এবার সোমবার দিয়ে দেবো। গামলায় ঢেলে নেবো তরকারিটা। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা। আর এটাতে বন্ধুরা দেবো জিরা ফোড়ন। আর এই যে একটু আদা ঘষে রেখেছি, এই আদাটুকু ফোড়নে দিয়ে দেবো। আমি এবারে তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা, এবার যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এইরকমভাবে না রান্না করে খাবেন, এইভাবে তরকারি না এত স্বাদ লাগে না, একদম প্লেন বিনা মশলার তরকারি। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার চেলা মাছ দিয়ে আর বেগুন সিম দিয়ে তরকারি। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, একদম প্লেন তরকারি। গরমের দিন বন্ধুরা, কিছুই করার নেই, এইরকমই খেতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নিজেদের যে আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা কালী সবার মঙ্গল করুক, এটাই মার কাছে প্রার্থনা করি। নমস্কার।